নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আর যা গরম পড়েছে, চলে এসেছি তোমাদের জন্য সকালবেলা নতুন একটা ভিডিও নিয়ে। আমি এখন ছাগল ঘর পরিষ্কার করছি। ছাগলকে ছাগলদের আগে খেতে দেওয়া হয়ে গেছে, আর এখন নিচের মেঝেটা পরিষ্কার করছি। প্রচণ্ড গরম পড়েছে, পাখা চলছে তাও গরম লাগছে। আর বন্ধুরা প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সকালবেলায় এসে কত কাজ করতে হয় সেগুলোই তোমাদেরকে দেখাবো আজকে। প্রথমে এসে ঘর ঝাঁট দিয়ে খেতে দেওয়া হয়ে গেছে, এবারে নিচের মেঝে ঝাঁট দিচ্ছি, তারপরে জল দেব, যাওয়ার সময় আবার খাবার দিয়ে যাব। অনেক প্রচুর প্রচুর কাজ আছে সকালে, প্রায় এক ঘন্টার বেশি লেগে যায়। আর যেহেতু আজকে আমি একা এসেছি একটু বেশি টাইম লাগবে। অন্যদিন আমাদের আমার সঙ্গে আমাদের লোক আসে সাহায্য করতে, আজকে আসেনি, আজকে ও নিজের কাজে ব্যস্ত আছে। আর দেখো সবাই নিজে নিজের ঘরে, সবার যে যার ঘরেতে সবাই খাচ্ছে। আর সকালবেলা দিয়েছি খড়, খড়ের সঙ্গে দিয়েছি তিন চামচ খাওয়ার সোডা, চিটে গুড়, জল একসঙ্গে মিক্সড করে খড়টা মাখিয়ে নিয়েছি। আর সেটাই ওরা খাচ্ছে, আটা দেওয়া আছে। আর দেখো এই সোনু খড় আটা একসঙ্গে মেখেছে মুখেতে। আর বন্ধুরা তোমরা প্লিজ ভিডিওটা দেখতে দেখতে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। তোমরা লাইক করো, লাইক করে পাশে থেকো। অনেকে আমার ভিডিও দেখে কিন্তু লাইকটা খুব কম পাই, আর লাইকটা পেলেও ভালো লাগবে। প্লিজ একটা লাইক করে দিও। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, তোমাদের বন্ধু বান্ধব আপনজনরা দেখতে পাবে। যারা ছাগল পালন করতে উৎসাহী তাদের দেখতে ভালো লাগবে ভিডিওটা। আর এখানে রানী আর রানীর মা খাচ্ছে, দেখো খড় খেয়ে ফেলেছে, একটুখানি পড়ে রয়েছে। এদিকে কালিও খাচ্ছে, কালির ঘরের সামনে ঝাঁট দিচ্ছি। আর ঝাঁট দিয়ে ঝাঁট দিয়ে দেখো যে এক্সট্রা ময়লাগুলো সব ওই যে নিচে যে ওরা যেখানে থাকে তার নিচে জমা করা আছে, ওগুলো পনেরো দিন এক সপ্তাহ পর পর আমরা ফেলে দিই, বাইরে বাগানে নিয়ে গিয়ে ফেলি। প্রচুর সার, এই ছাগলের যে পায়খানাগুলো এগুলো প্রচণ্ড সার।
আর এদিকে ভুলু খাচ্ছে, হাঁটু গেড়ে খুব সুন্দর করে খাচ্ছে। এরা খড় আটা খেতে খুব ভালোবাসে। মুখে দেখো মেখে নিয়েছে একদম। আর কম খরচের মধ্যে খড় আটা বেশ ভালো খাবার, আর ছাগল খুব ভালো খায়। খড় আটা খাওয়ানো অভ্যেস থাকলে আর বাড়িতে যদি কিছু ঘাস চাষ করা যায়, তোমরা আরামসেই ছাগল পুষতে পারবে, কোনো অসুবিধা নেই, কোনো দানা খাবার লাগবে না। আমরা যখন প্রথমে ছাগল পুষতাম অনেক দানা খাবার খাইয়েছি, তাতে দেখছি প্রচুর পরিমাণে লস হচ্ছে। এখন যা দানা খাবারের যা প্রচুর দাম, আর সেই হিসেবে আমাদের মানে ঘরোয়া ছাগল পোষাতে অনেক লস হয়ে যায়। যারা বিশাল বড় বড় খাসি করতে চায়, দামে বিক্রি করতে চায়, তাদের জন্য ঠিকই আছে। আমাদের দেখো ছাগলগুলো খড় আটা খেয়ে এরা আর ঘাস খেয়ে এদের কত সুন্দর চেহারা দেখো, দেখে মনে হচ্ছে যে এদের খুব খারাপ আছে। আর রানী ঘরের মধ্যে ঘুরপাক খাচ্ছে, ওকে জল দিতে হবে, ওর খড় খাওয়া হয়ে গেছে, এখন জল খাবে বলে ঘুরপাক খাচ্ছে। আর আমাদের ছাগলগুলো দেখো যে যার ঘরেতে যে যার কামরাতে রয়েছে, আর ওরা ওর মধ্যে ছাড়া থাকে। অনেকে বলে এসে যে তোমাদের ছাগলগুলো সবসময় ঘরের মধ্যে আছে, এদের বাইরে বের করো না। আমরা বলি না, বের করি না। বলে কি ওদের অসুবিধা হয় না? আমরা বলি না, অসুবিধা হয় না, কেননা ওদের যে যার এক একটা ঘর রয়েছে আর তার মধ্যে ছাড়া রয়েছে, তারা যথেষ্ট পরিমাণে ঘুরপাক খাচ্ছে, হাঁটছে, তাদের থেকে কোনো অসুবিধা হয় না। আর আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ছাগলকে জল দেবো। ওদের কালকের জল দিয়েছিলাম, সে বালতিগুলো বের করে যে কসবাইট দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি, ভিতরে যে নোংরাগুলো থাকে সেগুলো ভালো করে পরিষ্কার করে আর জল দেবো। আর ছাগল পালন পরিষ্কার করে বা সুন্দর করে পুষতে পারলে তোমার ছাগলের কোনো রোগ আসবে না। ওদের থাকার জায়গাটাও সুন্দর দিতে হবে, খাবারের জায়গাগুলোও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বাইরে যতই নোংরা থাকুক না কেন, ভিতরটা তোমাকে যেখানে জলটা দেবে বা খাবার দেবে সেটা যেন পরিষ্কার থাকে। আর আমাদের বালতি সব যে যার বালতি আলাদা করে দেওয়া আছে, সব জল দিয়ে যে যার ঘরে ঢুকিয়ে দেওয়া হয়, সবাই জল খায়। আর ওদের তিনবার খেতে দিই, তিনবারই জল দিতে হয়ে হয়। আর বন্ধুরা, বিশেষ করে তোমরা এখন যারা ছাগল পুষছো না, এই গরমের সময় এখন ছাগলের ভীষণ একটা জ্বর হচ্ছে, আর জ্বর হওয়ার সঙ্গে সঙ্গে ছাগলগুলো সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট না করলে মারা যাচ্ছে। কালকের একজন ডাক্তার এসেছিলো, বেশ তার সঙ্গে কথা হচ্ছিলো, বলছিলো এখন এই জ্বরটা খুব চলছে, আর জ্বর দেখা দিলেই সঙ্গে সঙ্গে ওষুধ খাওয়ানো দরকার, ওষুধ না খাওয়ালেই ছাগল মারা যাবে। তাই যাদের ছাগল আছে অবশ্যই ছাগলগুলোকে লক্ষ্য রেখো, আর জ্বর এলে সঙ্গে সঙ্গে ওষুধ খাওয়ানো বা নিজেরা ট্রিটমেন্ট করা শুরু করে দাও।
দেখো আমি ঘেমে গেছি, পুরো ঘাম বোঝা যাচ্ছে, একদম পুরো চকচক করছি ঘেমে। আর এদিকে ভুলু হিসি করছে, জলও খাচ্ছে। আর আমার বেশি ছাগল নেই, এখন মোটামুটি দশটা আছে। আর দুটো তোতাপুরি ছাগল নিয়ে আসা হয়েছে, সেগুলো এখন ঘরে আনা হয়নি, যেহেতু বাইরের ছাগল। আমাদের লোকেদের বন্ধু, আমাদের একজন বন্ধু আছে, তাদের বাড়িতে রাখা আছে আর তাদের ট্রিটমেন্ট চলছে। একেবারে ভ্যাকসিন কমপ্লিট করে তারপরে বাড়িতে নিয়ে আসবো, দেখাবো তখন ভিডিওটা। এখন মোটামুটি সকালের খাবার কমপ্লিট হবে জলটা দিলে, তারপরে আবার দুপুরের খাবার আছে। দুপুরবেলা আজকের ঘাস দেবো, ঘাস কাটা আছে, কেটে দিয়েছে, আমি এখন গিয়ে কুচিয়ে রাখবো, তাহলে দুপুরবেলা দিতে সুবিধা হবে। সোনু তাড়াতাড়ি জল খা। সোনুটা আমাদের ঘরের বাচ্চা নয়, এটা অন্য লোকের ছাগল, আমাকে দিয়েছে, তারা বাঁচাতে পারবে না বলে মোটামুটি আমি বাঁচিয়ে নিয়েছি। আর দেখা যাক ও কত বড় হয়। এখন ওকে খাসি করা হয়নি, খাসি করব। আর বন্ধুরা আজ তাহলে ভিডিওটা এই অবধি, পরের ভিডিওটাতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।